বাড়াই আল-হাজ্ব শাহ আলম উচ্চ বিদ্যালয়ের এসএসসি ব্যাচ দুই হাজার উনিশের পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী বাড়াই আল-হাজ্ব শাহ আলম উচ্চ বিদ্যালয়ের এসএসসি ব্যাচ দুই হাজার উনিশের পুনর্মিলনী অনুষ্ঠানে কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। উক্ত বিদ্যালয়ের প্রাক্তন দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার উনিশ ব্যাচের সকল শিক্ষার্থীদের আয়োজনে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। বাড়াই আল-হাজ্ব শাহ আলম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হেলাল উদ্দিন ভূঁইয়ার সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন বাড়াই আল-হাজ্ব শাহ আলম উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা মোসাম্মদ শাহানা বেগম, বিজ্ঞান বিভাগ, লোকমান আলী বাংলা অধ্যাপক, মোখলেসুর রহমান বিজ্ঞান বিভাগ, কামরুল হাসান ব্যবসা বিভাগ, বাড়াই আল-হাজ্ব শাহ আলম উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আরও উপস্থিত ছিলেন ওই বিদ্যালয়ের কর্মরত সকল সদস্যরা। গত তেরোই ডিসেম্বর রোজ শুক্রবার অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি শুরু হয় শুক্রবার বেলা দুইটায় বাড়াই বিদ্যালয় মাঠে। অনুষ্ঠানের শুরুতে সকল শিক্ষার্থীদের পরিচয় প্রদান পূর্ব পরিশেষে শিক্ষকগণ প্রাক্তন শিক্ষার্থীদের উদ্দেশ্যে অনেক মূল্যবান বক্তব্য দেন। এছাড়াও সহকারী প্রধান শিক্ষকরাও বক্তব্য দেন। সভার সভাপতি প্রধান শিক্ষকের বক্তব্যের পর পাঁচ বছর পূর্তি পুনর্মিলনী উপলক্ষে প্রধান শিক্ষক কেক কাটেন, যাত্রা শুরু করেন। সর্বশেষ শিক্ষক ও ছাত্রছাত্রী সকলে একসাথে দুপুরের খাবারের অনুষ্ঠানে মিলিত হন। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন মোহাম্মদ মেহেদী, মোহাম্মদ অনিক খান।
স্কুলের বিদায়ী এসএসসি ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা অনেক দূর থেকে অনেক জায়গা থেকে তোমরা এসে একে অপরের সাথে ভ্রাতৃত্ব বন্ধনে উপস্থিত হয়েছ। পাশাপাশি তোমাদেরকে যারা জ্ঞানের আলো দিয়েছে বা জ্ঞানের আলোতে উৎসাহ প্রদান করছে তাদেরকেও স্মরণ করেছ। তাদের আমরা তোমাদেরকে পাঁচ বছর পেয়েছিলাম, পাঁচ বছর পরে আরো পাঁচ বছর অতিবাহিত হয়ে গেছে। আমি কিন্তু অনেকেই চিনতে পারছি না, অনেকেই জানি না, আবার সবাই কিন্তু আমার আপনজনই ছিল, কাছের ছিল, ছিল আজও থাকবে ইনশাল্লাহ। আছে সব ক্ষেত্রে আছে। আর ছেলেরা তো অনেকে হয়তো বিদেশ গেছে, আবার অনেকে পড়ালেখা করতেছে, কেউ কেউ হয়তো কেমিস্ট্রি করে। এটা এটা ভালো খবর। আর তোমরা তোমাদের কে কি করো তার পরিচয়টা হয়তো দেওয়া যাবা।
দরবারে শুকরিয়া আদায় করছি এজন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা সুন্দর অনুষ্ঠানে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমি খুব আনন্দিত যে আমাদের বাড়াই আল-হাজ্ব শাহ আলম উচ্চ বিদ্যালয়ের দুই হাজার উনিশ ব্যাচের শিক্ষার্থীরা দীর্ঘ পাঁচ বছর পরে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।